আসসালামু আলাইকুম, আমি Mahmudul haque Masum সবাইকে স্বাগত জানাচ্ছি সামাজিক সচেতনতামূলক প্রোগ্রামে। অপার সম্ভাবনার এই বাংলাদেশ, আমাদের রয়েছে উর্বর ভূমি, আছে নদী, নালা, খাল, বিল, আছে একটি বিশাল জনসংখ্যা। এই জনসংখ্যাকে আমরা যদি জনশক্তিতে রূপান্তর করতে পারি, তাহলে আমাদের দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়া সম্ভব। আর সেই জন্য প্রয়োজন একটি দূরদর্শী চিন্তাভাবনা, একটি ভবিষ্যৎ পরিকল্পনা এবং সেই পরিকল্পনা ও সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য একটি রূপরেখা প্রণয়ন করা প্রয়োজন, যার জন্য প্রয়োজন হচ্ছে নেতৃত্ব। তো আমি আজকে আলোচনা করব নেতৃত্ব নিয়ে। নেতৃত্ব কি, নেতা কাকে বলে এবং একজন আদর্শ নেতার কি কি গুণাবলী থাকা প্রয়োজন। প্রথমে আসি নেতৃত্বে। নেতৃত্ব হলো একটি প্রক্রিয়া যার দ্বারা একজন ব্যক্তি অন্যকে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য অনুপ্রাণিত করে এবং উৎসাহিত করে এবং তাদেরকে পরিচালনা করে। এটাই হলো নেতৃত্ব। আর যিনি নেতৃত্ব দেন, অর্থাৎ পথ প্রদর্শন করেন, তাকে বলা হয় নেতা। নেতা হওয়ার জন্য যে সমস্ত গুণাবলী থাকা প্রয়োজন তা হলো, প্রথমে নেতাকে হতে হবে দূরদর্শী বা দূরদৃষ্টি সম্পন্ন এবং তাকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কতগুলো কর্ম পরিকল্পনা প্রণয়ন করতে হবে। আমাদের দেশে যে সমস্ত বাধা বিপত্তি, বিশেষ করে আমাদের উন্নতি বা অগ্রগতিতে যেই বাধাগুলো আছে, সেগুলো অতিক্রম করার জন্য কি কি কর্ম পরিকল্পনা করতে হবে এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য কিভাবে জনগণকে একত্রিত করতে হবে, পরিচালিত করতে হবে, তার জন্য একটা সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা প্রণয়ন করতে হবে। আর এর জন্য তার থাকতে হবে দূরদৃষ্টি, অর্থাৎ নেতাকে হতে হবে দূরদৃষ্টি সম্পন্ন, নেতাকে হতে হবে আত্মবিশ্বাসী, হতে হবে সাহসী। একজন নেতাকে হতে হবে আস্থাভাজন। তিনি তার যেই সংখ্যাকে, জনসংখ্যাকে তার দিকে নিয়ে আসার জন্য অবশ্যই তাকে আস্থাভাজন হতে হবে। সেই জন্য তার মধ্যে থাকতে হবে সততা, ন্যায়পরায়ণতা, থাকতে হবে সাহস, আত্মবিশ্বাস। একজন নেতার যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে তার পিছনে সাধারণ জনগণ ছুটবে না। তাই তাকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে, তাকে তার কর্ম সম্পর্কে, তার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা যদি একটি এরকম দক্ষ নেতৃত্ব গড়ে তুলতে পারি তাহলে আমরা আমাদের সমাজকে অত্যন্ত সুন্দর একটা সমাজে পরিণত করতে পারবো এবং বাংলাদেশকে উন্নতির যেই লক্ষ্যমাত্রা, আমাদের যে লক্ষ্যমাত্রা, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব। তাই নেতৃত্ব বিকাশের জন্য একজন নেতার যে সমস্ত গুণাবলী থাকা দরকার, বিশেষ করে সততা, আত্মসংযম, ন্যায়পরায়ণতা, আত্মবিশ্বাস, দূরদর্শী মনোভাব এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। তো আসুন আমরা সেই নেতৃত্বকে গ্রহণ করি এবং তাদেরকেই নেতা হিসেবে নির্বাচিত করি, যারা আমাদের বাংলাদেশকে একটি সুন্দর সোনার বাংলা গড়ে তোলার জন্য নিরলসভাবে পরিশ্রম করবেন, নিরলসভাবে কাজ করবেন এবং সবাইকে ঐক্যবদ্ধ করতে সক্ষম হবেন। এরকম যোগ্যতা সম্পন্ন লোককে আমরা নেতা হিসেবে নির্বাচন করি। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আর আমার এই বিষয়টি যদি ভালো লাগে আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে সাথে থাকবেন, উৎসাহিত করবেন এবং মূল্যবান মতামত জানাতে আপনাদের কমেন্ট করতে আপনারা ভুলবেন না। ধন্যবাদ।